দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে স্বাধীন এই বাংলাদেশ। এই দুই লক্ষ মানুষ এবং ত্রিশ লক্ষ মানুষের শহীদ শহীদ হওয়ার পিছনে কারা জড়িত ছিল, সেইটা আজকে চুয়ান্ন বছর পর আবার আপনাদেরকে ক্ষমতাসীনদের পক্ষ হয়ে ক্ষমতার লিপ্সু সেই বট বাহিনীরা পাকিস্তানিদের পক্ষ নিয়ে এই দেশের স্বাধীনতাকামী মানুষের উপর হাইনাদের মতো হুমড়ে পড়েছিল, আমার মা বোনদেরকে ধর্ষণ করেছিল এবং স্বাধীনতার পক্ষের লোকদেরকে, মুক্তিযুদ্ধের পক্ষের লোকদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে দরে দরে হত্যা করেছিল। সেই বট বাহিনী আজকে মাথা চাড়া দিয়ে উঠেছে। সেই বট বাহিনী আজকে যেভাবে দেশে অরাজক অরাজকতা সৃষ্টির মধ্যে দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংসের দিকে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা আজকে বাংলাদেশের সবচেয়ে কঠিন এবং হুমকির স্বরূপ। এবং তারা এই যে এক সপ্তাহ পর্যন্ত হাদিকে গুলি গুলি করার মধ্যে দিয়ে, কালকে দেখেছেন হাদি, পরশু দেখেছেন হাদির জানাজায় জামাত ইসলামের নেতৃবৃন্দ অট্ট হাসি দিয়ে জানাজায় উপস্থিত হয়েছে। তারা যদি এই হাদির, উসমান হাদির হত্যাকাণ্ডের সাথে র এবং তাদের যোগ সাজসে তাকে হত্যা না করত, তাহলে তারা অট্ট হাসি দিয়ে হাদির জানাজায় উপস্থিত হতে পারত না। কারণ তারা তো ব্যথিত নয়, তারা তো খুশি। আর যারা এই হাদিকে ভালোবাসছিল, হাদি এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশপ্রেমিক মানুষের পক্ষ হয়ে কাজ করেছে এবং আন্দোলন করেছে, জামাত ইসলাম কিন্তু সেইটা করে নাই। আজকে তারা যে ষড়যন্ত্র করছে বাংলাদেশে, আজকে সেই ষড়যন্ত্র আমরা পঁচিশ তারিখে তারেক জিয়া বাংলাদেশে প্রত্যাবর্তন করার পর কবর রচনা করে দেব। তারা যখন এই রাজনৈতিক শূন্যতা যখন বাংলাদেশে বিরাজ করছে, এই শূন্যতার মধ্যে যখন তারেক জিয়া ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে পঁচিশ তারিখ প্রত্যাবর্তন করবে, সাথে সাথে বট বাহিনী জামাত ইসলাম এই তারেক জিয়ার প্রত্যাবর্তন ঠেকানোর জন্য যে ষড়যন্ত্র, যেরকম হত্যাকাণ্ড বাংলাদেশে সংগঠিত করতে যাচ্ছে, অগ্নিসংযোগ, অরাজক পরিস্থিতি সৃষ্টি করছে, বিপ্লবী সরকারের নাম করে বাংলাদেশের মানুষকে যে বিভ্রান্ত সৃষ্টি করছে।